2015 সালের সেপ্টেম্বর মাস, গাড়ির জগতে এমন এক কেলেঙ্কারির পর্দা উন্মোচিত হলো যা ইতিহাসে নতুন এক অধ্যায় যোগ করল। জার্মানির বিখ্যাত গাড়ি প্রস্তুতকারী কোম্পানি ভক্সওয়াগনের বিরুদ্ধে অভিযোগ ওঠে যে তারা তাদের ডিজেল গাড়ির নির্গমন পরীক্ষা ফাঁকি দেওয়ার জন্য বিশেষ সফটওয়্যার ব্যবহার করেছে। volkswagen একসময়ের অত্যন্ত বিশ্বস্ত ও সম্মানজনক কোম্পানি, দীর্ঘদিন ধরে তাদের গাড়ির পরিবেশ বান্ধব বৈশিষ্ট্য নিয়ে প্রচার চালিয়ে আসছিল। তারা দাবি করেছিল যে তাদের গাড়ি কম নির্গমন করে, যা পরিবেশের জন্য উপকারী। কিন্তু ইউএস এনভায়রনমেন্টাল প্রোটেকশন এজেন্সি বা EPA আবিষ্কার করে ভক্সওয়াগনের নির্দিষ্ট কিছু ডিজেল গাড়িতে এমন এক সফটওয়্যার ইনস্টল করা হয়েছে যা পরীক্ষার সময় ইঞ্জিনের নির্গমন মাত্রা কমিয়ে দেখায়। এই খবর সামনে আসার পর পুরো বিশ্বে তোলপাড় শুরু হয়। তদন্তে জানা যায় volkswagen প্রায় 11 মিলিয়ন গাড়িতে এই সফটওয়্যার ব্যবহার করেছে। বাস্তবিক পরিস্থিতিতে এই গাড়িগুলো অনুমোদিত সীমার চেয়ে 40 গুণ বেশি নাইট্রোজেন অক্সাইড নির্গত করছিল। এটি শুধু পরিবেশের জন্য নয়, মানুষের স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর।